ছট পূজো কেনো পালন করা হয়? ছট পূজো মূলত সূর্যদেব এবং তার বোন বা শক্তি দেবী ষষ্ঠী অর্থাৎ ছটি মাইয়ার প্রতি উৎসর্গ প্রকৃত চার দিন ব্যাপী এক মহাব্রত। পৃথিবীতে জীবনের ধারা বজায় রাখার জন্য সূর্যদেবকে ধন্যবাদ জানানো এবং পরিবারের সুখ সমৃদ্ধি ও সন্তানের মঙ্গল কামনায় এই উৎসব পালিত হয়। এই উৎসবের কেন্দ্রবিন্দু হল সূর্যদেব। হিন্দু ধর্ম অনুযায়ী সূর্য হলেন একমাত্র প্রত্যক্ষ দেবতা, যাকে প্রতিদিন দেখা যায়। সূর্যের কিরণ রোগ জীবাণু নাশ করে এবং দীর্ঘ জীবনে সুস্বাস্থ্য, আত্মবিশ্বাস প্রদান করে বলে বিশ্বাস করা হয়। বেদে সূর্যকে জগতের আত্মা বলা হয়েছে। এই পুজো তাই সূর্যের আরাধনার বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সূর্যদেবের পাশাপাশি ছটি মাইয়া বা ষষ্ঠী দেবীরও পুজো করা হয়। বিভিন্ন মতে ছটি মাইয়া হলেন প্রকৃত দেবী ষষ্ঠীর অংশ। নিঃসন্তান দম্পতিরা সন্তান লাভের কামনায় এবং সন্তানের দীর্ঘায়ু কামনায় এই ব্রত পালন করে। সবাই বলো জয় সূর্য দেবতায় নমঃ।